তোমরা ইসলামি শরিয়া মানিনা বলে আমরা ইসলামি শরিয়া বিশ্বাস করি না বলে কাদের কে ইঙ্গিত করছো আমার আফসোস লাগে আমার দুঃখ লাগে যেইসব উলামাই کرام সম্মানীয় সংসদের আসনের জন্য মির্জা ফকরুলদের সাথে আপাতত করে করে সেই সব আলেমদের প্রতি আমাদের ঘৃণা আমাদের ঘৃণা আমাদের ঘৃণা শরিয়া দেন হেফাজত নিয় টানা হিসরা আমরা সহ্য করতে পারি না জমিয়তের নেতারে বানাইছেন হেফাজতের নেতা সেটানে টানে হেফাজত কে জমিয়তের দিকে খেলাফতের নেতারে বানাইছেন হেফাজতের নেতা সেটানে টানে খেলাফতের দিকে আরেকজনকে বানাইছেন আরেকটা নেতা সেটানে তার দিকে না আমরা চাই না অরাজনৈতিক হেফাজত অরাজনৈতিক থাকবে আওয়ামী লীগ ফ্যাসিস্ট হবে হেফাজত আবাদ আঘাত করবে বিএনপি ফ্যাসিস্ট হবে হেফাজত প্রতিহত করবে খোদার কসম কোন রাজনৈতিক নেতা আমরা হেফাজতে দেখতে চাই না তোমরা ধর্মান্দে বলে কাদেরকে আঘাত করছো? তাদেরকে আঘাত করছো। তোমরা ইসলামি শরিয়া মানিনা বলে আমরা ইসলামি শরিয়া বিশ্বাস করি না বলে কাদেরকে ইঙ্গিত করছো? আমার আফসোস লাগে আমার দুঃখ লাগে যেইসব উলামাই کرام সংসদের আসনের জন্য মির্জা ফকরুলদের সাথে আপাতত করে ঐক্য করে সেই সব আলেমদের প্রতি স্পষ্টভাবে বলছি বাংলাদেশের হেফাজতে ইসলাম বাংলাদেশের হেফাজতে ইসলাম এটা জনবহুল এটা প্রভাবশালী একটা অরাজনৈতিক সংগঠন এই অরাজনৈতিক সংগঠন থেকে সমস্ত রাজনৈতিক পরিচয় ধারণকারী নেতাদেরকে আউট করেন সরিয়ে দেন হেফাজত নিয়ে একটা আমরা সহ্য করতে পারি না জমিয়তের নেতারে বানাইছেন হেফাজতের নেতা সে টানে হেফাজত জমিয়তের দিকে খেলাফতের নেতারে বানাইছেন হেফাজতের নেতা সে টানে খেলাফতের দিকে আরেকজনকে বানাইছেন আরেকটা নেতা সে তার দিকে না আমরা চাই না অরাজনৈতিক হেফাজত দিক থাকবে আওয়ামী লীগ ফ্যাসিস্ট হবে হেফাজত আবাদ আঘাত করবে বিএনপি ফ্যাসিস্ট হবে হেফাজত প্রতিহত করবে খোদার কসম কোন রাজনৈতিক নেতা আমরা হেফাজতে দেখতে চাই না আমি আজকে মুফতি বসিরুল্লাহ সাহেবকে স্পষ্ট বলেছি যে হেফাজতকে তামাশার পাত্র বানাবেন না আজকে বলেছি আজকে মাগরিবের পর হেফাজতকে তামাশা বানাবেন না হেফাজতের অধীনে কোন রাজনৈতিক নেতার কোনো প্রশ্ন আমরা সহ্য করতে রাজি না একটা রহস্য বুঝেন আওয়ামী লীগের ক্ষমতার সময় আওয়ামী লীগ ইসলাম চালাইছে তরিকত ফেডারেশনকে দিয়া আর বিএনপির ক্ষমতার সময় বিএনপি ইসলাম চালিয়েছিল জামাত ইসলাম কে দিয়া তলামাই বিএনপি কেউ সহ্য করে নাই আওয়ামী লীগ কেউ সহ্য করে নাই দুই দলের মাঝখানে থেকে যা ইসলাম বিরোধী কাজ করেছে আমার বিরুদ্ধে কৌমি আলেমরা সংঘবদ্ধ হয়েছে আজকে জামাত ইসলাম আলাদা হয়েছে বিএনপি কৌমির দালালদেরকে সাথে নিয়েছে খুদার কসম করে বলছি কোন কৌমির কোন একজন আলেম কারো দালালি করবে আমরা সাধারণরা মানতে পারি না হেফাজতকে রাজনৈতিক মুক্ত রাখেন আমরা হেফাজতের ব্যানারে ক্ষমতাশীল সৈরাসারের বিরুদ্ধে সুচারভাবে প্রতিহত করবই করেই যাব কারো দালালি আমরা সহ্য করব না মুসলমান ঐতিহাসিক এই মহাসম্মেলন থেকে আমরা হেফাজতের নেতৃত্ব নেতৃস্থানীয় লোকদেরকে মুরব্বীদেরকে বলছি হেফাজতকে তামাশা বানাবেন না আল্লাহ মাহমদ শফি সাহেবের অরাজনৈতিক এবং আধ্যাত্মিক চিন্তার উপরে প্রতিষ্ঠিত হেফাজত ইসলামকে নিজেদের স্বকীয়তা নিজেদের শক্তি সামর্থ্য নিয়ে বাতিলের মোকাবেলে সঙ্গবদ্ধ খেদমত করার সুযোগ দেন আবদারা রাজনৈতিক পরিচয় ধারণকারী ব্যক্তিদেরকে হেফাজতের নেতা বানাইছেন কুল্লু হেস বিম্বিমা আলাদাই হিমফরে হন প্রত্যেকে নিজের দিকে টানতে থাকে অলি নাসি ফিমা শাকু নামাদা হেবু প্রত্যেকে নিজের মনে করে ব্যবহার করতে থাকে আমার আজকের মিডিয়াগুলো হেফাজতকে রাজনৈতিক দল বলে পরিচয় দিতে চাচ্ছে আমাদের কলিজা বিধির নয় আমাদের অন্তরে ব্যথা লাগে হেফাজত অনিশ্চয় অ রাজনৈতিক থাকবে আমরা চাই না কোনো রাজনৈতিক দলের তোয়াজ এবং তাদের আমার কি বলে তাদের দালালি করতে আমরা পারি না পারতে কখনো আমরা এটা সহ্য করি না ও তা বলেন ঠিক কি না আল্লাহ হু একবার খেবে এরা তাহলে একটা সাম্রাজ্য ধ্বংসের কয় কারণ বললাম এক নাম্বার অহংকার এই অহংকার নিয়ে কথা আরও ছিল এতুটুকু দুই নাম্বার জুলুম বলেন জুলুমের কোন মাত্রা কি ওরা বাকি রাখছে আয়নাগড় থেকে শুরু করে প্রতিটি ইঞ্চি ইঞ্চি জমিনে তারা জুলুম করেছে তিন নম্বর খেয়ানত প্রত্যেকটা টেবিলে এমনকি প্রাণের সামগ্রী পর্যন্ত তারা খেয়ানত করেছে চুরি করেছে চার নম্বর মিথ্যা এবং ধোকা মানুষকে মিথ্যা আর ধোকার মধ্যে সব সময় নিমজ্জিত করে রেখেছে সব সময় মিথ্যা ওয়াদা মিথ্যা কথা তারা বলে গেছে সুতরাং এই চার কারণে সাম্রাজ্য ধ্বংস হয় আগামী সাম্রাজ্যবাদদেরকেও বলছি এগুলোকে ভোট করে জনগণের হয়ে জনগণের মাঝে জনগণের জন্য রাজনীতি করবেন জনগণের বুকে বসে জনগণের রক্ত চুষা রাজনীতি যদি করেন জনগণ আপনাদের টুটে ছিঁড়ে ফেলবেন ইনশাআল্লাহ জনগণের হয়ে বলেন জনগণের হয়ে জনগণের মাঝে জনগণের জন্য রাজনীতি করেন জনগণ আর মাথায় রাখবে জনগণের বুকে বসে জনগণের রক্ত চষা রাজনীতি করবেন জনগণ চোখ উখড়ে ফেলবে আল্লাহ আমাদেরকে কথাগুলো বুঝার তৌফিক দান করুন